নমস্কার, নজরে বাংলা অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আমি প্রিন্স মণ্ডল এই পর্বে আরেকটি প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে হাজির হলাম। আমরা যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করি, এই সোশ্যাল মিডিয়ায় কাজ করবার কারণেই টিভি খুব একটা আমাদের দেখা হয়ে ওঠে না। আমরা মোবাইল ফোনের মধ্য দিয়েই টিভির কাজটা সেরে নেওয়ার চেষ্টা করি। আর এখন ইউটিউবের সুবাদে টিভির সমস্ত কিছুই আমরা এই মোবাইল ফোনেই দেখতে পারি। সেরকমই মোবাইল ঘাঁটতে ঘাঁটতে হঠাৎ করেই একটি টিভি চ্যানেলের প্রোগ্রামে চোখ পড়ল। ক্লিক করতেই দেখলাম একজন প্রতিবেদক একটি প্রতিবেদন উপস্থাপন করছেন। উপস্থাপন কি বিষয় করছেন আসছি সেটাই। আমরা প্রত্যেকেই জানি, দর্শক বন্ধুরা আপনারা প্রত্যেকেই জানেন, বর্তমান এই রাজ্যের রাজ্য সরকার বিভিন্ন প্রকল্প চালু করেছে। আর এই বিভিন্ন প্রকল্পের মধ্যে উল্লেখযোগ্য একটি প্রকল্প হলো Duyare Sarkar প্রকল্প। আর এই Duyare Sarkar প্রকল্পগুলোকে নিয়েই হচ্ছে ওই প্রতিবেদন টিভি চ্যানেলের প্রতিবেদক তিনি প্রতিবেদন উপস্থাপন করছিলেন। এটাই বলার চেষ্টা হয়েছে বলে আমার মনে হলো যে এই রাজ্য সরকারের যে প্রকল্প এবং Duyare Sarkar প্রকল্প এর সুনাম করতে গিয়ে একথাই তিনি বলবার চেষ্টা করলেন, আগামী দিনে এই সরকারের অনুকরণে বাকি রাজ্যগুলো হয়তো তাদের সরকারি কাজকর্ম বা রাজ্য পরিচালনা করতে পারেন, এরকমই কথাবার্তা বলবার চেষ্টা হয়েছে বলে মনে করলাম। আর এই Duyare Sarkar প্রকল্প আমি কিন্তু বলছি না একথা খারাপ, কোনোভাবেই আমি বলতে চাইছি না Duyare Sarkar প্রকল্পটি খারাপ, নিশ্চিতভাবেই ভালো প্রকল্প। Duyare Sarkar প্রকল্পতে কি পাওয়া যায়? বিভিন্ন ধরনের ভাতা এবং বিভিন্ন ধরনের ভালো ভালো পরামর্শ, এছাড়া বিভিন্ন শংসাপত্রের ব্যবস্থা সেখান থেকে করা হয়। একজন বৃদ্ধ তিনি তার নাম নথিভুক্ত করালে অনায়াসেই বাড়ির কাছাকাছি বসেই তিনি তার Duyare Sarkar প্রকল্পের নাম নথিভুক্ত করাবেন সরকারি আধিকারিকের কাছে, এবং তিনি ওই Duyare Sarkar প্রকল্পের মধ্য দিয়ে তার বৃদ্ধ ভাতাটি পেতে পারেন। ঠিক সেইভাবেই একজন বৃদ্ধা তিনি Duyare Sarkar প্রকল্পে নাম নথিভুক্ত করিয়ে অনায়াসেই তার বৃদ্ধ বিধবা ভাতাটি পেতে পারেন। ঠিক সেইভাবেই একজন মহিলা তিনি তার নাম নথিভুক্ত করিয়ে প্রয়োজনীয় কাগজপত্র দিয়ে নাম নথিভুক্ত করিয়ে Duyare Sarkar প্রকল্পের মধ্য দিয়ে লক্ষ্মী ভাণ্ডারটা পেতে পারেন। সেই সঙ্গে বিভিন্ন রকম ভালো ভালো পরামর্শ এবং কৃষক বন্ধুর বিষয়টা সেখান থেকেই হয়ে যেতে পারে। এছাড়াও যেটা বলছিলাম, বিভিন্ন ধরনের শংসাপত্র, এসসি, এসটি, ওবিসি সহ বিভিন্ন শংসাপত্র সেখান থেকে পাওয়া যেতে পারে। এই প্রকল্পগুলো নিশ্চিতভাবেই ভালো, মানুষকে দূরে যেতে হচ্ছে না, ঘরের কাছেই এই কাজগুলো পাওয়া যাচ্ছে। কিন্তু এই বিষয়ে আমার একটি কথা, ওই যে প্রতিবেদক বলছিলেন এই রাজ্য সরকারের এই প্রকল্পগুলোকে অনুকরণ করেই আগামী দিনে রাজ্য সরকারগুলো পরিচালিত হতে পারে।
এই বিষয়ে আপনাকে একটু বলবো দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, একটু চোখ বন্ধ করে আপনি ভাবুন তো, যে কথা বলছিলাম ওই যে বিভিন্ন ধরনের ভাতা, কৃষক বন্ধু সহ ওই যে বিভিন্ন শংসাপত্র, বিভিন্ন রকম পরামর্শ, সেই সঙ্গে আপনি ভাবুন আমাদের রাজ্যের গণতান্ত্রিক পরিবেশ, আমাদের রাজ্যের যে কর্মসংস্থানের অবস্থা, হচ্ছে অর্থনৈতিক অবস্থা, এই সমগ্র বিষয়টি একটু চোখ বন্ধ করে ভাবুন। আপনি চোখ বন্ধ করে ভাবলে আপনি যে জিনিসগুলো দেখতে পাচ্ছেন আপনার চোখের সামনে ভেসে উঠবে, আপনার মস্তিষ্কের মধ্যে ঘোরাফেরা করবে। ঠিক সেইভাবে যদি ওই রাজ্য অন্যান্য রাজ্যগুলো পরিচালিত হয়, কোথায় যেতে পারে রাজ্যগুলো, বা সামগ্রিকভাবে আমাদের দেশটা কোথায় যেতে পারে। আমার মূল বলার উদ্দেশ্য হলো, যে কথা বলছিলাম, বিভিন্ন ভাতার ব্যবস্থা করা হয় এই Duyare Sarkar প্রকল্পের মধ্য দিয়ে, কৃষক বন্ধুর বিষয়ে সমস্যা সমাধান করা হয়, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু সহ বেশ কিছু বিষয় আছে এবং সেখান থেকে বিভিন্ন শংসাপত্র পাওয়া যায়। আচ্ছা, এইগুলোর মধ্য দিয়ে কি একটা মানুষের সার্বিক চাহিদা পূরণ হতে পারে? বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার, কৃষক বন্ধু, এর মধ্য দিয়ে একটি মানুষ, ওই বৃদ্ধ, ওই বিধবা, ওই মহিলা যিনি লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন বা ওই যে কৃষক বন্ধু পাচ্ছেন, তার পরিবারের বা সমস্ত চাহিদা পূরণ হতে পারে? অসম্ভব ব্যাপার, হতে পারে না। ওই কৃষক, ওই বৃদ্ধ, ওই বিধবা মহিলা বা ওই লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলা, তার বাড়িতে যদি উপযুক্ত কোনো সদস্য থেকে থাকেন যিনি একটি সরকারি চাকরি পাওয়ার উপযুক্ত বা যিনি একটি বেসরকারি সংস্থায় কাজ করে তার সংসার প্রতিপালন করবার উপযুক্ত, তিনি কোথায় যাবেন? এইগুলোর এই যে ভাতার ব্যবস্থা করার পাশাপাশি রাজ্য সরকার যদি সরকারি দপ্তরে যে লক্ষ লক্ষ শূন্য পদগুলো ফাঁকা রয়েছে সেই জায়গায় দুর্নীতি মুক্তভাবে যদি কর্মী নিয়োগের ব্যবস্থা করত, তাহলে পরে ওই কৃষক, ওই বৃদ্ধ, ওই বিধবা মহিলা বা ওই লক্ষ্মীর ভাণ্ডার প্রাপক মহিলা, তার পরিবারের উপযুক্ত সদস্যটি সরকারি চাকরি করে তার পরিবারের বাকি সমস্ত চাহিদা পূরণ করতে পারত অনায়াসেই। স্বাভাবিকভাবেই ওই মহিলার হচ্ছে সংসারে আর্থিক অবস্থা আরেকটু ভালো হতে পারত, সুন্দরভাবে তার পরিবারকে প্রতিপালন করতে পারত। ঠিক সেইভাবেই বৃদ্ধার ক্ষেত্রেও একই অবস্থা, ওই বৃদ্ধ মানুষের ক্ষেত্রে একই অবস্থা। এবং ওই হচ্ছে এখন কৃষকের অবস্থা জানেন, আমরা প্রত্যেকে জানি, তাহলে ওই কৃষকেরও একই বিষয় প্রযোজ্য। হ্যাঁ, একথা ঠিক, একটি রাজ্য সরকার সমস্ত সরকারি ক্ষেত্রে মানুষকে চাকরি দিতে পারে না, একথা ঠিক, কিন্তু তাহলে বেসরকারি শিল্প কলকারখানা গড়বার জন্য যে রাজনৈতিক সদিচ্ছা দরকার, রাজনৈতিক পরিকল্পনা দরকার, সেইগুলোর মধ্য দিয়ে যদি বেসরকারি উদ্যোগে শিল্প কলকারখানা গড়ে উঠতে পারত আমাদের রাজ্যে, যার মধ্য দিয়ে কর্মসংস্থান সৃষ্টি হতে পারে, তাহলে যারা সরকারি ক্ষেত্রে চাকরি পাচ্ছে না, তারা হচ্ছে বেসরকারি হচ্ছে বিভিন্ন শিল্পে কাজ করে তাদের বাকি হচ্ছে পরিবার প্রতিপালন করতে পারতো, তাদের আর্থিক অবস্থাটা সংসার প্রতিপালন করতে সুবিধে হতো, আর্থিক অবস্থাটা ভালো হতে পারতো। আর ওই শংসাপত্রের কথা বলছিলাম না, ওই যে শংসাপত্রগুলোতে কি হবে? হ্যাঁ, আপনার সন্তান বা আমার সন্তান একটি শংসাপত্র পেল, আর এই শংসাপত্র এসসি, এসটি, ওবিসি, এই শংসাপত্রগুলো কি হয়, বিভিন্ন সরকারি চাকরির ক্ষেত্রে বয়সের একটু ছাড় পাওয়া যায়। যেখানে কর্মসংস্থান নেই, তাহলে Duyare Sarkar প্রকল্পের মধ্য দিয়ে পাওয়া ওই শংসাপত্র দিয়ে কি করবেন আপনি? আপনার সন্তান কি করবে বলুন তো? কর্মসংস্থান নেই, লক্ষ লক্ষ শূন্যপদ পড়ে রয়েছে, যেখানে সরকারি ক্ষেত্রে চাকরি যাওয়া হচ্ছে সেখানে দুর্নীতির অভিযোগ, যে দুর্নীতির অভিযোগের কারণে আজকে এই মুহূর্তে কলকাতার রাজপথে বসে রয়েছে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা, তাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে পড়ে রয়েছে, চাকরি নেই। এই মুহূর্তে ডি গ্রুপ নিয়ে লড়াই আন্দোলন চলছে সরকারি ক্ষেত্রে। এটা সরকারি ক্ষেত্রের কথা বললাম, বেসরকারি ক্ষেত্রে চাকরি কোথায়? বেসরকারি ক্ষেত্রে 11 সালের পর থেকে সেই টাটা কারখানা, ন্যানো কারখানা সিঙ্গুর থেকে চলে যাওয়ার পর আজও পর্যন্ত আমাদের রাজ্যে আমরা দেখলাম না এই রাজ্য সরকারের কোনো নেতা, কোনো মন্ত্রী একটি শিল্পের ফিতে কেটেছে, একটি কলকারখানার ফিতে কেটেছে, যার মধ্য দিয়ে মানুষের কর্মসংস্থান হতে পারে এমন একটা অবস্থা, এমন একটা শিল্প গড়ে উঠেছে কি আমাদের রাজ্যে? একটি ভারী শিল্প, একটি ছোট বা একটি মাঝারি শিল্প যার মধ্য দিয়ে কর্মসংস্থান হতে পারে এমন কোনো শিল্পও তো গড়ে ওঠেনি। তাহলে Duyare Sarkar প্রকল্পের মধ্য দিয়ে যে সুযোগ সুবিধা, যে ভাতাগুলো পাচ্ছে আমাদের আশেপাশে মানুষজন বা আমার পরিবারের পাচ্ছেন, যদি পেয়ে থাকেন, তাহলে পরে আমার পরিবার বা যার পরিবার ওই ভাতাগুলো পাচ্ছেন তার পরিবারের হচ্ছে বাকি যে উপযুক্ত সদস্য রয়েছে তার অবস্থাটা কোথায়? একটি শিক্ষিত বেকার যুবক যুবতী, তিনি তো বঞ্চিত হচ্ছেন এই ভাতাগুলোর হচ্ছে মধ্য দিয়ে। মানুষকে প্রলোভন দেখানো হচ্ছে, এর মানুষের যে কর্মসংস্থান নেই সেটাকে ঘুরিয়ে দেওয়ার পরিকল্পনা, মস্তিষ্ক থেকে সরিয়ে দেওয়ার পরিকল্পনা, এই দুর্নীতি যাতে মানুষের মাথা থেকে সরে যায় তার পরিকল্পনা, সেই কারণেই ঢালাও প্রচার করা হচ্ছে এই Duyare Sarkar প্রকল্প সহ একাধিক ভাতামূলক প্রকল্পের। এই জায়গাইতে মূল বিষয়। হ্যাঁ, একথা ঠিক যে বেকার যুবক যুবতী তারা চাকরি থেকে, কর্মসংস্থান থেকে বঞ্চিত হচ্ছেন, সংসারকে প্রতিপালন করতে গিয়ে নিশ্চিতভাবে আর্থিক অনটনের কারণে হচ্ছে সেখানে বেগ পেতে হচ্ছে। কিন্তু একথা আর একটা কথা ভাববার বিষয়, তা হলো Duyare Sarkar প্রকল্পের মধ্যে এই ভাতাগুলো পাওয়া মানুষেরা বা ওই শংসাপত্র পাওয়া যে হচ্ছে কলেজে বিশ্ববিদ্যালয়ে পড়ছে, তারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে, আগামী দিনে হচ্ছে পড়াশোনার শেষে একটি সরকারি ক্ষেত্রে চাকরি করবে বা একটি বেসরকারি ক্ষেত্রে চাকরি করবে, তাদের আগামী ভবিষ্যৎ উজ্জ্বল হবে, সেদিকেও কিন্তু চরম অনিশ্চয়তা, অন্ধকার ভবিষ্যৎ, অর্থাৎ আমাদের আগামী ভবিষ্যৎ অন্ধকারের মধ্যে পড়ে রয়েছে। আর যে কথা বলে শেষ করব তা হলো ওই যে দুর্নীতি, যে কথা বলছিলাম, শিক্ষায় নিয়োগের দুর্নীতির ফলে অযোগ্য শিক্ষকরা যে স্কুল কলেজে হচ্ছে শিক্ষাদান করছেন আমার আপনার ঘরের ছেলে মেয়েকে, সেই সঠিক শিক্ষা থেকেও বঞ্চিত হচ্ছে আমার আপনার ঘরের সন্তান। সঠিক শিক্ষা না পেলে আগামী ভবিষ্যৎ, আগামী রাজ্যের ভবিষ্যৎ উজ্জ্বল হতে পারে না। একটি মেরুদণ্ডহীন সমাজ ব্যবস্থা গড়ার দিকেই এগিয়ে চলেছে আমাদের রাজ্য, একটি মেরুদণ্ডহীন সমাজ গঠনের দিকে এগিয়ে চলেছে। কারণ সুশিক্ষা যদি না পায়, সঠিক শিক্ষা থেকে যদি বঞ্চিত হয়, অযোগ্য শিক্ষকের কাছে যদি আমার আপনার সন্তান পড়াশোনা করে, তারা সঠিক সমাজ গঠনের ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে, তারা কখনোই সঠিক সমাজ গঠনের দিকে এগোতে পারবে না। অতএব একটি মেরুদণ্ডহীন, একটি নড়বড়ে মেরুদণ্ড যুক্ত একটি সমাজ ব্যবস্থা আসতে চলেছে আমাদের সামনে, এরকমই একটি চিন্তাভাবনা। আর এই যে এই প্রকল্পগুলোকে যদি অনুকরণ করে হচ্ছে অন্যান্য রাজ্যগুলো চলতে চায়, তাহলে রাজ্যগুলোর কি অবস্থা হতে পারে, এইটাই ভাববার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। সেই কারণেই আমি একথা বলতে চাইলাম যে সরকারের যে সঠিক রাজনৈতিক পরিকল্পনা থাকা প্রয়োজন একটি রাজ্যের অর্থনৈতিক অবস্থা হচ্ছে ভালো করতে গেলে, একটি রাজ্যের আর্থিকভাবে সচ্ছল আনতে গেলে, আর্থিকভাবে প্রতিষ্ঠিত হতে গেলে সেই রাজ্যের মানুষের কর্মসংস্থান প্রয়োজন। আমার যদি কর্মসংস্থান না হয়, যারা বিভিন্ন সংস্থায় চাকরি পাচ্ছেন না, সরকারি ক্ষেত্রে চাকরি করছে না, তারা একটি ব্যবসা করতে পারে, কিন্তু ব্যবসা করবে কার কাছে? আমার যদি কর্মসংস্থান আমার না থাকে, তাহলে আর্থিকভাবে আমি দুর্বল, আমি ওই ব্যবসায় থেকে কি জিনিসপত্র কেনাকাটা করব, তিনি আমার কাছে কি বিক্রি করবেন? অতএব এই কর্মসংস্থান না থাকার কারণে সবথেকে বড় কথা হলো, একটি সরকারের সঠিক রাজনৈতিক সদিচ্ছা যদি না থাকে, তাহলে এই জিনিসগুলো ঘটতে পারে না। এগুলো না ঘটলে যেমন কর্মসংস্থান হবে না, যেমনি বেসরকারি শিল্প তৈরি হবে না, ব্যবসা ক্ষেত্র হচ্ছে ব্যবসায়ী ব্যবসা করতে পারবে না। সার্বিকভাবে একটি রাজ্য আর্থিকভাবে ক্রমশ নিম্নগামী হবে। আর একটি রাজ্য যদি আর্থিকভাবে নিম্নগামী হয়ে থাকে, তাহলে সেখানে একটি সুন্দর, একটি হচ্ছে দুর্নীতিমুক্ত সমাজ কোনোভাবেই গঠন হতে পারে না।
আর এর বিরুদ্ধেই ধারাবাহিকভাবে লড়াই করে চলেছে এই বামপন্থীরা, লাল ঝান্ডাওয়ালারা। সেই কারণেই তো মানুষ এই সমস্ত বিষয়ে হচ্ছে চিন্তা ভাবনা করে এই দুই শাসক, একদিকে রাজ্যের শাসক অন্যদিকে কেন্দ্রের শাসক, এদেরকে হচ্ছে পরিত্যাগ করে আবার মানুষ লাল ঝান্ডা কাঁধে নিয়ে হচ্ছে লাল ঝান্ডার লড়াই আন্দোলনে সামিল হচ্ছেন। ধীরে ধীরে এই লাল ঝান্ডা বামপন্থীরা তথা সিপিআইএম পার্টি ধীরে ধীরে তাদের শক্তি বৃদ্ধি করে আগামী 2026 সালের বিধানসভার দিকে এগিয়ে চলেছে। এটাই আপনাদের কাছে আমার বলার মূল উদ্দেশ্য ছিল। যদি আপনার মনে হয় প্রতিবেদনটি আরো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, প্রচুর পরিমাণে শেয়ার এবং লাইক করুন, তাহলে অনেক মানুষের কাছে পৌঁছে যাবে। আর আমাদের কাজকর্ম যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থেকে আমাদের আরো সামনের দিকে এগিয়ে যেতে সহায়তা করবেন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।